হ্যাঁ, এটা মিরর ডিজাইন আপনার রেড কালারের ভিতরে।
এটা হচ্ছে মিরর ডিজাইন, একটা ভাইরাল ডিজাইন, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর। এটা রুমের ভিতরে যদি আপনার পুরো সেট, আমাদের কাছে কিন্তু এটার সেট আছে, এটা হচ্ছে 5 পিসের কম্বো সেট হয়।
হ্যাঁ জি
এবং কেউ যদি চান যে আপনারা হচ্ছে সিঙ্গেল comforter নেবেন, সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনারা যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন এগুলো কি ভাই 10 আউন্সের comforter?
এটা হচ্ছে আপনার 10 আউন্স, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা আছে ওইটা এই ভিতরে ইউজ করা হয়েছে 10 আউন্স।
আচ্ছা গাইস, আমরা আছি ক্লাসিক ওভারে আর আমাদের সঙ্গে রয়েছেন নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত পড়ে গেল, সবাই কমেন্ট করতেছিলেন যে comforter দেখানোর জন্য।
জি,
আচ্ছা, দর্শকদেরকে আজকে comforter দেখাবো। ভাই শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে, আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি আসতে চান, উত্তরা 13 নম্বর সেক্টর, ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, রোড নাম্বার 19, হাউস নাম্বার 27।
আচ্ছা, আপনারা যে কমফোর্টারগুলো দেখাচ্ছেন এগুলো কি ভাই 10 আউন্সের comforter?
এটা হচ্ছে আপনার 10 আউন্স, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা আছে ওইটা এই ভিতরে ইউজ করা হয়েছে 10 আউন্স।
আচ্ছা
এটা আপনার যত গভীর শীতই হোক না কেন বা যত শীতই হোক না কেন, আপনার প্রত্যন্ত অঞ্চলে পঞ্চগড় বা হচ্ছে যশোরের দিকে কিন্তু শীত বেশি পড়ে, ওইদিকে আপনার হচ্ছে কাভার।
আচ্ছা ভাই, রংপুর ঠাকুরগাঁ যে পরিমাণ শীত পড়ে, রংপুরের ঠাকুরগাঁ যে পরিমাণ শীত পড়ে ভাই।
<laughs> অবশ্যই ভাই, ওগুলো হচ্ছে আপনার যত গভীর শীতই হোক না কেন এটা কিন্তু কাভার করবে, কারণ এটার ভিতরে আপনার 10 আউন্স ইউজ করা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে ভিতরে মাইক্রো পলি ফেব্রিক ইউজ করা হয়েছে, এটা আপনার শীতটা কাভার করে।
ওকে, আর আপনারা যে সুইংটা করছেন ভাই, এই সুইং কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সুইং কোয়ালিটি হচ্ছে আপনার যে অত্যাধুনিক মেশিন আছে, আপনার কম্পিউটার সিলি বলে, কম্পিউটার সিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ ওকে
দেখেন প্রত্যেকটা সেলাই কিন্তু কম্পিউটারে নিখুঁত সিলাই করা, একদম প্লেন।
জি
এই পাশে দেখেন, এই পাশে কিন্তু সেম আপনার হচ্ছে সেলাইটা চলে আসছে, ঠিক আছে?
জি।
এটা আপনার ছোটার কোনো সম্ভাবনা নেই।
আর যে উপরে যে ফেব্রিকটা ইউজ করছেন এটা কি ফেব্রিক?
এটা হচ্ছে আপনার টুয়েল কটন ফেব্রিক। এটার ভিতরে আরেকটু নিম্নমানের আছে, ওইটা ইউজ করলে আমাদের প্রাইসটা কমতো, কিন্তু আমরা হচ্ছে গত বছর দিছি, যার কারণে কমপ্লেন পাওয়ার কারণে 2 টাকা বেশি দিয়ে হলেও ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করছি এবার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, সো এটার সাইজটা একটু বলে দিবেন ভাই।
এটা হচ্ছে সাইজ সর্বোচ্চ কিং সাইজ 8 ফিট বাই 7 ফিট থাকে,
মানে একটা খাটের চেয়েও বড় সাইজ।
বড় সাইজ হয়। আপনার একটা খাট থাকে 7 ফিট 5 ফিট আপনার, আর এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
জি
দেখেন এরপর আমি ডিজাইন দেখাই, ডিজাইন কিন্তু অনেক আছে, এখানে আরো ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর ডিজাইন, একটা ভাইরাল ডিজাইন, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা মিরর ডিজাইন আপনার রেড কালারের ভিতরে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর। এটা রুমের ভিতরে যদি আপনার পুরো সেট, আমাদের কাছে কিন্তু এটার সেট আছে, এটা হচ্ছে 5 পিসের কম্বো সেট হয়।
হ্যাঁ জি
এবং কেউ যদি চান যে আপনারা হচ্ছে সিঙ্গেল comforter নেবেন, সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ওকে, খুব সুন্দর, দেখলেই আসলে ভালো লাগে।
দেখেন
প্রাইস থাকতেছে কত ভাই?
এটা হচ্ছে যদি সিঙ্গেল শুধু এই comforter নেয় কেউ, তাহলে হচ্ছে প্রাইস পুরো 2500 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা
আর যদি 5 পিসের কম্বো সেটটা নেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে 3500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 5 পিসের কম্বো সেটে কি কি থাকে ভাই?
5 পিসের কম্বো সেটে থাকবে হচ্ছে একটা বেডশিট। আমি আর একটা ব্যাগ খুলে দেখাই, আমি জাস্ট হচ্ছে এই ব্যাগটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ চলুন। ওকে, আর যখন কাস্টমারের কাছে যাবে এরকম ব্যাগে তো যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এরকম ব্যাগে যাবে, সুন্দর একটা ব্যাগ দেওয়া থাকবে আপনাদের, হচ্ছে ইউজ করার পর আবার সুন্দর ব্যাগে ঢুকায় রাখতে পারবেন, উঠায় রাখতে পারবেন।
হ্যাঁ, মানে শীত চলে গেলে আপনারা এই ব্যাগে এটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ দেখেন এরকম হচ্ছে সুন্দর একটা বেড comforter থাকবে 5 পিসের কম্বো সেটে।
ওয়াও, খুব সুন্দর দেখতে, দেখেন।
দেখেন ফ্লাওয়ার ডিজাইন আপনার হচ্ছে এরকম একটা comforter থাকবে এবং এটার সাথে আপনার থাকবে হচ্ছে একটা সুন্দর বেডশিট সেম ডিজাইনে।
ওকে, আচ্ছা, এই যে বেডশিটটা একটু দেখান তো ভাই।
এই যে বেডশিটটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে একদম কিং সাইজ।
হ্যাঁ এটা হচ্ছে কিং সাইজ, 5 ফিট 7 ফিট, সরি 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা twill cotton fabrics।
এটা বেডশিটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, twill cotton fabric. হ্যাঁ দেখেন সেম।
ভাই রং কষে তো গ্যারান্টি নাকি?
এটা হচ্ছে আপনার যদি প্রমাণ দিতে পারেন আপনারা যে আপনাদের এই ফেব্রিক থেকে রং উঠছে বা কালার উঠছে, আপনাদের কিন্তু এটা এক্সচেঞ্জ করে দেওয়া হবে বা সম্পূর্ণ টাকা ব্যাক করে দেওয়া হবে, কারণ আমরা এবার সর্বোচ্চ কোয়ালিটির ফেব্রিকটা ইউজ করছি এটার ভিতরে।
আচ্ছা জি,
এবং এটার সাথে থাকবে হচ্ছে দেখেন দুইটা মাথার বালিশ থাকবে, এরকম সুন্দর দুইটা মাথার বালিশ থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে, আরেকটা হচ্ছে কোল বালিশ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটা কোল বালিশ থাকবে। এটা হচ্ছে সর্বোচ্চ আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজে আপনার মাথার বালিশগুলো, এবং এরকম একটা সুন্দর আপনার হচ্ছে কোল বালিশ থাকবে।
আচ্ছা, কোল বালিশ থাকবে।
5 পিসের সেট। এই 5 পিসের সেট যদি আপনারা কেউ নেন তাহলে হচ্ছে মাত্র 3500 টাকা পড়বে, 3500 টাকা পড়বে জি, 2500 টাকা জি।
3500 টাকা। আচ্ছা, শুধু comforter 2500 টাকা। আচ্ছা, ওকে।
আচ্ছা এরপরের ডিজাইন দেখাই আমি।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার,
হ্যাঁ ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারের ডিজাইন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর এবং অনেকটা আপনাকে গোল্ডেন একটা ভাইব দিবে।
হ্যাঁ এটা হচ্ছে কাঁচা কাঁচা হলুদ আছে না, কাঁচা হলুদের কালার।
হ্যাঁ, এবং গোল্ডেন কালার ভাই, খুব সুন্দর।
হ্যাঁ গোল্ডেন কালার জি, 2500 টাকা সিঙ্গেল comforter.
প্রাইস থাকতেছে 2500 টাকা। আচ্ছা, ওকে।
এরপরটা দেখাই, এরপরটা হচ্ছে আপনার
এবার হচ্ছে যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য স্পেশালি blue colour.
হ্যাঁ ডার্ক কালারের ভিতরে, হ্যাঁ Blue colour, navy colour, এটা নেভি ব্লু।
আচ্ছা, নেভি ব্লু, খুব চমৎকার দেখেন।
হ্যাঁ
এগুলো আসলে খুবই আরামদায়ক, চাইলে কিন্তু কাউকে উপহার হিসেবে দিতে চান।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ভিতরে যে ফেব্রিকটা ইউজ করছে ভাই আমি বলি, এটা হচ্ছে এতটাই গরম হয় আপনার শীত বরফের দেশে যে জ্যাকেটের ভিতরে যে ফেব্রিকটা ইউজ করে না, এটার ভিতরে কিন্তু সেম ফেব্রিকটা ইউজ করা হয়েছে, যার কারণে গরমটা অনেক বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ওয়েটটাও কিন্তু কম, ওয়েটটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে এটা 3 KG plus, 3 KG plus.
জি, 3 KG plus.
ধোয়ার পরে আপনার হচ্ছে নর্মাল যে কমফোর্টারগুলো আছে দুইজনকে তিনজন লাগে, আপনার হচ্ছে ধোয়ার পর অনেক ওয়েট হয়ে যায়, 10-15 কেজির উপরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি,
আর এটা ধোয়ার পরে আরো 2-3 কেজি বাড়বে, একজনই ওয়াশ করতে পারবে।
মানে 100% ওয়াশেবল।
ওয়াশেবল জি, ওয়াশিং মেশিন হাতে ওয়াশ, যেভাবে ওয়াশ খুশি করতে পারবেন।
আচ্ছা, 2500 টাকা।
2500 টাকা জি।
ওকে,
এরপরের ডিজাইনটা দেখাই, এটাও একটা ইয়েলো কালারের ভিতরে দেখেন।
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুব চমৎকার, মানে প্রত্যেকটাই অনেক সুন্দর দেখলেই।
হ্যাঁ দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে টিউলিপ ফুলের ভিতরে, টিউলিপ ফুলের আপনার হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, হ্যাঁ, প্রাইস থাকতেছে 2500 টাকা। আর যদি কম্বো প্যাকেজ নেন সেক্ষেত্রে হচ্ছে 3500 টাকা।
এক পিস কমফোর্টার 3500 টাকা।
ভাই কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
জি জি। জাস্ট হচ্ছে এখানে যে ডিজাইনগুলো দেখানো হয়েছে আপনারা স্ক্রিনশট দিবেন, অথবা হচ্ছে আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে ডিসপ্লের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটার হচ্ছে খাটের ভিতরে রেখে আমরা সেট হিসেবে আকারে আপনারা হচ্ছে পিকচার তুলে রাখছি, ওগুলো দিয়ে দিব, কালার সিলেক্ট করে নাম ঠিকানা দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম।
আচ্ছা আচ্ছা, ওকে।
1 টাকা অগ্রিম করতে হবে না আপনাদের।
সো এখানে আরো অনেক কমফোর্টার আছে, ওনাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অনেকগুলো আছে। জি,
আশা করি আপনার পছন্দের কমফোর্টারটা নিতে পারবেন। আর নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।